আসসালামু আলাইকুম। ঢাকা শহরে আসা আমার প্রায় দশ বছর হয়ে গেছে। প্রধানমন্ত্রীর গাড়ির বহরের সাক্ষাৎ পাইছি মিনিমাম না হলেও দশ পনেরো বার। ভাই বিশ্বাস করেন, যখন ওই ঝামেলার মধ্যে পড়ছি ভাই, তিন ঘন্টা নাই চার ঘন্টা নাই, যান শেষ করে ফেলাইছে ভাই। নিজের এত খারাপ লাগতো, এত রাগ হইতো, খুব বকতাম যে কোন দেশের রাষ্ট্রপ্রধান কেমন রাষ্ট্রপ্রধান যে আরো দশটা জনগণের, একশোটা হাজার হাজার জনগণের দুর্ভোগ কষ্ট দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। ভাই একটা ছাত্র আর একটা শিক্ষকের যদি দূরত্ব থাকে না, ওই ছাত্র ওই শিক্ষকের কাছে কিছুই শিখতে পারে না, শুধু যাবে আসবে দূর থেকেই দেখা শেষ। একটা রাষ্ট্রপ্রধান যদি একটা রাষ্ট্রের জনগণের সাথে মিশতে না পারে, কথা বলতে যদি না পারে, পাশ দিয়ে যদি যাইতে না পারে, তাহলে কি? ভাই আজকের দিনে আমার খুবই ভালো লাগছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আজকে যেভাবে করে ট্রাফিক জ্যামে সিগন্যালে আটকে ছিল, অকল্পনীয় ভাই। জানেন, মানুষের মন জয় করতে গেলে গোস্ত পোলাও কিছু লাগে না, পান্তা ভাত দিবেন, কিন্তু সেটা মন থেকে দিবেন, সে মানুষটার মন একাই জয়।